আছেন পটুয়াখালী জেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি, আপনার আমাদের সকলেরই প্রিয় মুখ, সকলের প্রিয়জন, আমার বন্ধু জনাব স্নেহাংশু সরকার কুট্টি। আজকের আয়োজনের বিশেষ অতিথি আছেন পটুয়াখালী জেলা বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক এবং এই অঞ্চলের, এই পটুয়াখালী অঞ্চলের সবাইকে তিনি দীর্ঘদিন আইনি সহায়তা দিয়ে যাচ্ছেন। সেই নেতা মাঠে ময়দানে থেকে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে তিনি সংগ্রাম করেছেন। সেই নেতা আমার ছোট ভাই জনাব মুজিবুর রহমান টোটন সহ বিএনপি নেতৃবৃন্দ, অঙ্গসংগঠনের নেতৃবৃন্দ এবং বিশেষ করে আজকে মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ, সবাই কর্মীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সকলকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা প্রতিবাদ মিছিল আয়োজন করার জন্য। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। তারেক রহমান,
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভয় ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভয় ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়, জামাত শিবির রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার, পিন্ডি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার।
আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো এই প্রশ্নে। জিয়া পরিবারের বিরুদ্ধে কোনো আস্ফালন আমরা সহ্য করব না। তাদের বিরুদ্ধে যারা করেছে, বিগত দিনে যারা করেছে, প্রমাণিতভাবে সত্য, তারা দেশ ছাড়া হয়েছে। আজকেও যারা করছে, ইনশাল্লাহ আগামীতেও এই দেশ থেকে তারা চলে যেতে পারবে। আমাদের সেই আন্দোলন গড়ে তুলতে হবে, জনমত সৃষ্টি করতে হবে এবং তাদেরকে দেশ ছাড়া করতে হবে। আজকে আমি আশা করব সবাই এ ব্যাপারে আমরা ঐক্যবদ্ধ থাকবো। জিয়ার ফ্যামিলির ব্যাপারে কোনো কথা আমরা বরদাস্ত করবো না। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল পটুয়াখালী জেলা শাখা জিন্দাবাদ। বিএনপি জিন্দাবাদ।